অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। আসার পর তোমাকে এখানে তোমার ফার্স্ট নেম দিতে হবে, মিডিল নেম থেকে থাকলে মিডিল নেম, লাস্ট নেম থেকে থাকলে লাস্ট নেম দিতে হবে। তারপর তোমাদের ইমেল দিতে হবে, তারপর তোমাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, তারপর তোমাদের ডেট অফ বার্থ মাধ্যমিক সার্টিফিকেটে যেটা রয়েছে, তারপর এখানে তোমাকে একটা সিলেক্ট কোশ্চেন করতে হবে পাসওয়ার্ডের জন্য, এন্টার ক্যাপচা করতে হবে। এন্টার ক্যাপচা করার পর সাবমিট অপশনে ক্লিক করলে তোমাদের যে রেজিস্ট্রেশন প্রসেস, সেই রেজিস্ট্রেশন প্রসেসটি কিন্তু অফিসিয়ালভাবে কমপ্লিট প্রক্রিয়া রয়েছে। ফর মেল ক্যান্ডিডেট ষোলোশো মিটার দৌড় হবে সাত মিনিট তিরিশ সেকেন্ড। যারা মাঠে ভয় পাও ছেলেদের ক্ষেত্রে ষোলোশো মিটার সাড়ে ছয় মিনিটে করতে সাত মিনিট তিরিশ সেকেন্ড মানে একটা হিউজ পরিমাণ টাইম পাচ্ছ। লং জাম্প থাকবে এগারো ফিটের তিনটা চান্স কিন্তু তোমরা পাবে। হাই জাম্প থাকবে সাড়ে তিন ফিটের তিনটা চান্স কিন্তু পাবে, এটা ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ আটশো মিটার চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে তোমাকে কিন্তু মাঠ করতে হবে। লং জাম্প নয় ফিট তিনটা চান্স পাবে। হাই জাম্পের ক্ষেত্রে তিন ফিট তিনটা চান্স কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa online point. Border পুলিশের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি অফিসিয়ালি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছ বর্ডার পুলিশ ফোর্সে তোমাদের নিয়োগ করা হবে। অফিসিয়াল ওয়েবসাইট এখানে এখানে আসার পর অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা দেখবে এখানে ভিও অলস বলে একটা অপশন রয়েছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি পেয়ে যাবে, ঠিক আছে। অফিসিয়াল নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের প্রথমটাই কিন্তু তোমাদের অফিসিয়াল সেই নোটিশ তোমাদের চলে যাচ্ছে অ্যানাউন্সমেন্ট। এই দেখে নাও, advertisement for recruitment the post of constable animal transport, ঠিক আছে। বর্ডার পুলিশে কিন্তু অ্যানিম্যাল ট্রান্সপোর্ট নিয়োগ করা হচ্ছে। চলো তোমাদের অফিসিয়াল নোটিফিকেশনটি দেখিয়ে দিই। এই নিয়োগটি করছে আইটিবিপি, যার ফুল ফর্ম হচ্ছে Indo Tibetan Border Police Force. Central government চাকরি, কনস্টেবল পদে নিয়োগ করা হবে, গ্রুপ সি, নন মিনিস্টেরিয়াল। তোমাদের অনলাইনে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। উনত্রিশে আগস্ট থেকে তোমাদের কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। এখানে কিন্তু ফর্ম ফিল আপ বেশি জমা পড়ে না, খুব কম পড়ে, কারণ ওয়েবসাইটে একটু প্রবলেম থাকে, ঠিক আছে। সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপটি চলবে। যারা যারা আবেদন করেনি কাইন্ডলি আবেদন করে নিও। এখানে পুরুষ মহিলা উভয় ভ্যাকেন্সি পাবে। দেখতে পাচ্ছ কনস্টেবল অ্যানিম্যাল ট্রান্সপোর্ট বাহান্নটা ভ্যাকেন্সি রয়েছে। মেল ফিমেল ইউআরদের ক্ষেত্রে তোমাদের ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ আঠাশটা, ইডাব্লিউএস চারটা, এসসি দুটো, এসটি দশটা, টোটাল চুয়াল্লিশটা ভ্যাকেন্সি ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে টোটাল কিন্তু আটটা ভ্যাকেন্সি কিন্তু রয়েছে, ঠিক আছে। তো অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ। অফিসিয়াল ওয়েবসাইট সহকারে আমরা তোমাদের ভিডিও ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম লিঙ্ক, সেখানে এই নোটিশ প্লাস অ্যাপ্লাই অনলাইনের লিঙ্ক কিন্তু পেয়ে যাবে। ওকে, নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমাদের এখানে স্যালারিটা কত থাকবে তোমরা দেখে নাও। একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা কিন্তু তোমাদের স্যালারি কিন্তু থাকবে। বয়স তোমাদের কিন্তু আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে। তোমাদের কোয়ালিফিকেশান শুধুমাত্র মাধ্যমিক পাস লাগবে, কোনো রকম এক্সট্রা কোনো কোয়ালিফিকেশান লাগবে না। আইটিআই টাইটিআই যে সমস্ত লাগে সেগুলো কিচ্ছু লাগবে না, শুধুমাত্র মাধ্যমিক পাস, কোনো রকম পার্সেন্টেজ কিন্তু লাগবে না, সিম্পল পাস হতে হবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এখানে ডেট অফ বার্থ হতে হবে, যেটা ডেট অফ বার্থ বলা রয়েছে আঠাশ নয় উনিশশো সাতানব্বই, ওয়ান নাইন নাইন সেভেন থেকে কিন্তু তোমাদের বয়স হতে হবে কিন্তু সাতাশ নয় দু হাজার চার সাল পর্যন্ত যদি এর মধ্যে বয়স হয়ে থাকে তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। এসসি এসটিরা পাঁচ বছরের ছাড়, ওবিসিরা কিন্তু তিন বছরের ছাড়, মানে তিরিশ বছর এসসি এসটি, ওবিসিরা কিন্তু আঠাশ বছর পর্যন্ত আবেদন করতে পারছো, ঠিক আছে। এখানে বলাও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে এসসি এসটি পাঁচ বছর ছাড়, এক্স সার্ভিসম্যান জেনারেলরা তিন বছর, ওবিসিরাও কিন্তু তিন বছরের ছাড় এখানে পাবে, ঠিক আছে। যেহেতু ওবিসিদের কোনো ভ্যাকেন্সি নেই সেহেতু এখানে ওবিসিদের বয়সের ছাড়টা বলা নেই, ঠিক আছে। ওবিসি যারা রয়েছে তারা জেনারেলে আবেদন করতে পারো। এখানে উচ্চতা দেখতে পাচ্ছ ছেলেদের ক্ষেত্রে একশো সত্তর সেন্টিমিটার, মেয়েদের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার, আশি থেকে পঁচাশি সেমি কিন্তু বুকের ছাতি ফোলাতে হবে। শুধুমাত্র মেয়ে ছেলেদেরই কিন্তু বুকের ছাতি মাপা হয়। এসটি প্রার্থীদের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে ছেলেদের ক্ষেত্রে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ, মেয়েদের ক্ষেত্রে একশো পঞ্চাশ, ছিয়াত্তর থেকে একাশি সেমি বুকের ছাতি কিন্তু ফোলাতে হবে, ঠিক আছে। ওয়েটের মানে তোমার উচ্চতা অনুযায়ী ওয়েট লাগবে, মানে বাহান্ন কেজি ছেলেদের আর মেয়েদের পঁয়তাল্লিশ কেজি হলে তোমরা ফিট হয়ে যাবে। তারপর তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে। তো এখানে যে নিয়োগ প্রক্রিয়া কী কী রয়েছে, নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে আমরা তোমাদের একদম ক্লিয়ার কাটভাবে বলে দিচ্ছি। নিয়োগ প্রক্রিয়াতে যাওয়ার আগে তোমাদের এখানে কিন্তু ফিজিক্যাল রয়েছে, দেখতে পাচ্ছ ষোলোশো মিটার সাড়ে সাত মিনিটে তোমাদের কিন্তু ফিজিক্যাল কমপ্লিট করতে হবে ছেলেদের ক্ষেত্রে, ঠিক আছে। তারপর লং জাম্প রয়েছে এগারো ফিট, তিনটা চান্স পাবে। হাই জাম্প রয়েছে সাড়ে তিন ফিট, তিনটা চান্স পাবে। ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ আটশো মিটার সাড়ে চার চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে কিন্তু মাঠ কভার করতে হবে। লং জাম্প রয়েছে নয় ফিট, তিনটা চান্স পাবে। হাই জাম্প রয়েছে তিন ফিট, তিনটা চান্স, ঠিক আছে। সবগুলোতে তিনটা চান্স পাবে শুধুমাত্র রান বাদ দিয়ে, ঠিক আছে। এখানে নিয়োগ প্রক্রিয়া কী রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের ফেস ওয়ান, ফেস ওয়ানে তোমাদের কিন্তু ফার্স্টে মাঠের পরীক্ষা হবে, ঠিক আছে। মাঠ তোমাদের প্রথম হবে। মাঠ হওয়ার পর তোমাদের কিন্তু তারপর কিন্তু তোমাদের যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট মানে পিএইচটি সেটা তো পাস হয়ে যাবে, হাইট ওয়েট যেগুলো রয়েছে, ঠিক আছে। তারপর তোমাদের কিন্তু ফেজ টুতে কিন্তু যে রিটেন এক্সাম, সেই রিটেন এক্সাম কিন্তু সংগঠিত হবে। একশো নম্বরের কিন্তু রিটেন এক্সাম তোমাদের কিন্তু এখানে হবে। সাবজেক্ট কী কী রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজ থেকে পঁচিশটা প্রশ্ন পঁচিশ নম্বর, জেনারেল ম্যাথামেটিক্স থেকে পঁচিশটা প্রশ্ন পঁচিশ নম্বর, তোমাদের রিজনিং থেকে কিন্তু থাকবে কিন্তু পঁচিশটা প্রশ্ন পঁচিশ নম্বর, আর Hindi oblique English basic knowledge পঁচিশটা প্রশ্ন পঁচিশ নম্বর। তোমাদের কিন্তু একশোটি প্রশ্ন একশো নম্বরের থাকবে। এখানে পরীক্ষাটি কিন্তু ওএমআর বেসডই হবে, সিবিটি বেসড লেখা রয়েছে, তবে সিবিটি বেসড তোমাদের হবে না, ওএমআর বেসডই হবে। অ্যান্সার কি তোমরা পেয়ে যাবে, কোনো মানে কোনো দুশ্চিন্তা করার কোনো ব্যাপার নেই, অ্যান্সার কি পেয়ে যাবে। ইউআর ইডাব্লিউএস এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে থার্টি ফাইভ পার্সেন্ট উঠাতেই হবে, এসটি এসসি এসটিদের ক্ষেত্রে থার্টি থ্রি পার্সেন্ট কিন্তু তোমাদের কিন্তু উঠাতে হবে। ফেজ থ্রিতে কিন্তু তোমাদের কিন্তু ডকুমেন্টস, তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন, তার সাথে তোমাদের ডিএমই ডিটেল মেডিকেল এক্সামিনেশন কিন্তু হবে। এখানে কী কী সার্টিফিকেট চেক করবে, এডুকেশন সার্টিফিকেট, মাধ্যমিক টেন ক্লাসের সার্টিফিকেট, তারপর এসসি সার্টিফিকেট যারা দিবে, আর যে সমস্ত আধার কার্ড, ডোমিসাইল সার্টিফিকেট এগুলো কিন্তু লাগবেই, ঠিক আছে। এগুলো তোমরা কিন্তু একদম রেডি রেখে দাও, ওকে।